বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম মসজিদের ভিতরে মারামারি, মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। যে গৃহে উচ্চ শব্দে আওয়াজ করা নিষেধ ইসলামে, আজ সে গৃহে মারামারি, যা হলো বায়তুল মোকাররমে। আল্লাহর ইবাদতের ঘরেও চলে ক্ষমতার কারাকারি, মিম্বর দখল নিয়েও হয় এ দেশে মসজিদের ভিতর মারামারি। হায়রে নামাজি, হায়রে ধর্ম পালনকারী লোভীর দল, একটু কি বিবেকে বাঁধল না, এটা নয় কোনো সিনেমা হল। যেখানে সবাই দাঁড়ায় কাঁধে কাঁধ রেখে আল্লাহর ইবাদতে, সেখানে ঢুকলে হিংসা বিভেদ কারো মনে নাহি থাকে। সেখানে কিভাবে করলে এমন ঘৃণিত কাজ, তোদের জন্য কলঙ্কিত গোটা মুসলিম সমাজ। এটা কি আল্লাহর ইসলাম নাকি রাসূলের আদর্শের নীতি? মাজারে করে ভাঙচুর, এখন মসজিদ নিয়ে করছ রাজনীতি। এরা ধার্মিক নয়, এরা উগ্রবাদী, ওরা লেবাসধারী। ইসলাম কবু এই শিক্ষা দেয় নাই মসজিদের ভিতরে মারামারি। এরা ধর্মের নামে ক্ষমতা দখল করার করে পায় তারা। এদের কাজ আল্লাহ রাসূলের জমিনে ফেতনা ফ্যাসাদ করা। মুসলমানদের মাঝে বিভেদ আর দেশে অশান্তি এদের কাজ। যত ফতুয়াবাজি মাঠে ময়দানে, অন্তরে শয়তানের কারসাজ। ওদের ভাব দেখে মনে হয় ইসলাম শুধু ওদের জন্য, তারাই নাকি করে সকল সঠিক ইসলাম মান্য। ইসলামের কোথায় আছে মসজিদের ভিতরে মারামারি? যারা করছে এসব, এরা আল্লাহ রাসূলের শত্রু সর্বোপরি। হাদিসে আছে, ওদের নামাজ, রোজা, হজ, যাকাত সবই থাকবে, বাহ্যিক এমন ভাব থাকবে যেন আল্লাহর ওলি, কিন্তু ঈমান নাহি রবে।
ইসলামের ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এদের দ্বারা ইসলাম প্রচার কোনো দেশে হয় নাই। এরা ওই বাহিনীর উত্তরসূরি যাদের হাত থেকে কাবা রক্ষা পায় নাই, ওই বাহিনী যাদের কারণে নবীর মসজিদে তিন দিন নামাজ হয় নাই। এরা ওই কারবালায় মেরেছিল ইমাম হুসাইনকে, একটু পানির জন্য তীর মেরে বক্ষ বিদীর্ণ করেছিল আসগরকে। এরা ওই নামধারী মুসলমান যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশে বিশ্বাসী না, যদি থাকতো কখনোই আল্লাহর ইবাদতের ঘরে মারামারি করত না। হে মুসলিম জাতি, কিয়ামত আর বেশি দূরে নাই। এদের কবল হতে ঈমান রক্ষা করা ফরজ হলো ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নেই, শুধু বাহ্যিক লেবাস দেখে ওদের মিষ্টি কথায় যেন ঈমান না হারায়। আল্লাহ পাক যেন আমাদের এই রকম মুসলিম নামধারী ফেতনাবাজ হতে আমাদের জানমাল ঈমান রক্ষা করার মতো শক্তি দান করে। ওদের ঈমান বিধ্বংসী মিষ্টি লেবাস হতে আমাদের চোখ ও কলবকে হেফাজত করেন। আমিন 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 সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।